তো যে ছোটবেলায় পেন্টিং করতাম এরকম এরকম মানে এরকম।
আচ্ছা, ও ছোটবেলায়, হ্যাঁ, মেঘগুলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে switzerland এর অন্যতম একটি সুন্দর সিটি মন্ত্রতে ঘুরবো, সেই সাথে দুপুরের লাঞ্চে কত টাকা লাগলো আমাদের সাথেই থাকুন আর মন্ত্র লেকটা উপভোগ করুন।
টোটাল আসলো আমাদের কত?
আমরা হোটেল থেকে বাসে করে স্টেশনে আসলাম, আর আমাদের যেহেতু ট্রাভেল পাস আছে তাই আমাদের টিকিট কাটার কোনো ঝামেলা নেই। আমরা স্টেশনে এসে এখন এখানে ট্রেন ধরতে হবে আমাদের।
এখন দেখতেছি আমাদের ট্রেনটা কোন ইয়েতে প্ল্যাটফর্মে ফাইভ, আমরা ফাইভ প্ল্যাটফর্মে যাচ্ছি এখন। টাইম নাই, কয় টাইম? প্লেট এক্সপ্রেস, এটা এটা দৌড়াচ্ছি আমরা।
সেখানে বসো।
এখানে বসবো। তুমি কি আগে থেকে এটা বুক করে রাখছিলা? এই যে পুরা ট্রেনটাই প্রায় ফাঁকা।
আমো
আমরা এখন এখান থেকে লুজান, এটা যাবে লুজান আর মন্ত্র, মন্ত্র না তো
না, না, চেঞ্জ করতে হয় আর কি।
ওখানে আবার চেঞ্জ করতে হবে আরেকটা ট্রেন।
হুম, কলেজে
ট্রেন একদম মানে এক মিনিট পরেও না, একদম জাস্ট ঠিক টাইমে ট্রেনটা ছেড়ে দিল, মানে এক সেকেন্ড এদিক ওদিকে না। তো আজকে আমাদের ফার্স্ট ডে, আমরা হোটেলে লাগেজটা রেখে এই যে আমরা বের হয়ে পড়লাম। এখন কয়টা বাজে মিশমা?
দশটা
দশটা না? দেখি দশটার সময় বের হচ্ছি, কোথায় কোথায় যাওয়া যায় দেখি। তবে আজকে যে কটা মানে আজকে যেহেতু আমরা জার্নি করে আসলাম, হয়তো টায়ার্ড একটু আছে, বেশি ঘোরা যাবে না, দেখি কতটুকু ঘোরা যায়। আমাদের সাথে থাকুন।
মেসেজ দিয়ে দিই, হ্যাঁ, মেসেজ দিয়ে দিই।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বাংলাদেশের village এর থেকে এখানকার village এর পার্থক্যটা, এখানকার village গুলো এত নিট অ্যান্ড ক্লিন, মানে টিপ টপ সব ঘর বাড়ি, যেখানে চাষ হচ্ছে চাষাবাদ জমি। আমার কাছে মনে হয় জানো এগুলো মানে একদম ছবির মতো করে সাজানো সব গ্রামগুলো, এত পরিষ্কার, মানে গরু চড়ে বেড়াচ্ছে তারপরও মনে হচ্ছে যেন পরিষ্কার মাঠে গরু চড়ে বেড়াচ্ছে। এটা রিভার ক্রস আম্মু যে
হুম,
কেটে কেটে এই যে পাহাড়ে মানে কেটে কেটে চাষ হচ্ছে, চাষ আবার এখানে ঘর বাড়ি, ওদিকে হচ্ছে। এই যে আমরা এখন আবার ট্রেনটা চেঞ্জ করব মন্ত্র মন্ত্রতে যাওয়ার জন্য। এই যে এগারোটা একত্রিশে আসবে। যে মন্ত্রতে আসলাম আমরা এখন। তো আমরা যে মন্ত্রতে আসার গোল্ডেন পাস ট্রেনে চলবো, ওই যে গোল্ডেন পাস। তো তার আগে আমরা একটু লাঞ্চটা করে আসি না আম্মু? চলো লাঞ্চটা করে তারপরে আমরা গোল্ডেন পাস ট্রেনে যাব ইনশাল্লাহ।
হুম হুম।
ওই ট্রেনটা চড়ে দুই ঘন্টার ট্রেন আমরা জার্নি করব। মানে ট্রেনে জার্নি করাটা একটা অনেক,
ও না না না, এটা গোল্ডেন প্লাসের জন্য, সরি।
হ্যাঁ আমরা এখন বাসের জন্য ওয়েট করতেছি। এখান থেকে একটা চাইনিজ রেস্টুরেন্টের খবর মানে খোঁজ নিয়ে ওখানে যাব। আর ওই যে পাহাড় উপরে দেখতে পাচ্ছেন, এই সাইডে পাহাড়। আমরা চলে আসলাম, বাস থেকে নামলাম এখন এই রেস্টুরেন্টের জন্য, চাইনিজ রেস্টুরেন্টের জন্য আমরা এখানে আবার একটু আসলাম। যেহেতু চাইনিজ রেস্টুরেন্টে মানে খাবারগুলো আমাদের এশিয়ান কান্ট্রি খাবার পাওয়া যাবে, তো যার কারণে আমি এখানে আসলাম। আমরা নেটে সার্চ দিয়ে তারপরে আসলাম এখানে। দেখি এটা হচ্ছে মন্ত্র সেন্টার জায়গা, মানে এখানে আমরা তো ওখানে স্টেশনে ছিলাম, স্টেশন থেকে এখানে আসলাম। তো মন্ত্র এটা হচ্ছে শপিং মল, এখানে বিভিন্ন যে ব্র্যান্ডের আউটলেটগুলো এখানে আছে। এই তো আমরা সে রেস্টুরেন্টে চলে আসলাম, বেজিং টাউন রেস্টুরেন্ট। খাবার চলছে ব্লক, অনেক ভিড় দেখতেছি রেস্টুরেন্টে, প্রচুর ভিড় রেস্টুরেন্টে।
কম দাম ছাড়া এখানে নাই কোথাও আসলে, বুঝছো?
হুম হুম অনেক ভিড়।
switzerland এ আমাদের যেহেতু এখনও তিন দিন থাকতে হবে, তাই আমরা হচ্ছে, আর এখানে খাবারের দাম তো অনেক বেশি এক্সপেন্সিভ, যার কারণে আমরা চাইনিজ রেস্টুরেন্টকে প্রেফার করব, কারণ চাইনিজ রেস্টুরেন্টে তুলনামূলক খাবারের দাম কম পড়বে এবং এখানে সব আমাদের এশিয়ান কান্ট্রির খাবার পাওয়া যাবে।
খাবার চুজ করো। হ্যাঁ আমি তো যে রাইস খাবো, আমার জন্য রাইস দেখো, অনেক প্রচুর ভিড়।
বিশেষ করে আমি তো ভাত ছাড়া মানে অন্য খাবার আমার ভালো লাগে না, ভাত হতেই থাকতেই হবে। তো আমরা এই জন্য স্টেশন থেকে আবার বাসে করে রেস্টুরেন্টে আসলাম।
এই যে আমি প্লেন রাইস নিছি, আমার তো রাইস ছাড়া হবে না।
টোটাল
গ্রীষ্মা টোটাল কত? ফর্টি থ্রি। ও ফর্টি থ্রি আমাদের মানে ইউরো তো না, টোটাল আসলো আমাদের কত? ফর্টি থ্রি ইউরো না? ও ফর্টি থ্রি ইউরো পড়লো।
তো এখানে যে সেন্টার কমার্শিয়াল মার্কেট, এটা সব মানে ব্র্যান্ডের আউটলেটগুলো এখানে আছে। তো এটা একদম সেন্টার পয়েন্টটা টাউনের মধ্যে। এখানে আমরা খাওয়ার জন্য মেনলি আসলাম, কারণ এখানে তো আর দেখার কিছু নাই, ঘোরারও কিছু নাই। আমরা তো যাব এখন ভিলেজের সাইডে কিংবা লেকের লেকের সাইডে। তো এই জন্য মেনলি খাওয়ার জন্য আমাদের প্রায় প্রায় এক ঘন্টার মতো টাইম ওয়েস্ট হলো না।
চাইনিজ রেস্টুরেন্টে আসলে এখানে আসলে পেট ভরে খাওয়া যাবে, আবার প্লাস অন্যান্য রেস্টুরেন্টের থেকে অনেক তুলনামূলক কম টাকা হবে, যার কারণে আমি বলবো আপনারা switzerland এ আসলে চাইনিজ রেস্টুরেন্টে আসার চেষ্টা করবেন। আর এখানে হচ্ছে আমরা চলুন যাই, আমরা একটু ঘুরে আশপাশে দেখার কি আছে একটু দেখে যাই।
কি সুন্দর দেখতেই পাচ্ছেন পাহাড়, আর পাহাড়ের মা উপরে মেঘগুলো কিভাবে আছে, মনে হচ্ছে যেন মানে পাহাড় থেকে মনে হচ্ছে যেন ধোঁয়া বেরোচ্ছে। ওয়াও মিশমা, কিরকম লাগতেছে এগুলা?
আস্তে আস্তে যেতে তো মানে ব্রেথটেকিং, মানে জাস্ট অ্যামেজিং। এখানে আলপস গুলো এন্ড এখানে সব মাউন্টেন্স গুলো একদম মনে হচ্ছে না মানে পেইন্টিং এর মতো, যে ছোটবেলায় পেইন্টিং করতাম এরকম এরকম মানে এরকম।
আচ্ছা, ও ছোটবেলায় হ্যাঁ মেঘগুলো দিতা যেভাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
ছোটবেলায় যে পেন্টিং গুলো আঁকতা, একদম সত্যি মানে এগুলা মানে চোখে যে দেখতে, মানে ভিডিওর চেয়ে মনে হয় চোখে কতক্ষণ দেখি না, ভিডিও করতে ইচ্ছা করে না, মনে হয় একটু দেখে নেই, দেখে একটা আল্লাহর কি সৃষ্টি দেখো, এগুলা natural জিনিস এগুলা,
একদম। হ্যাঁ হ্যাঁ, সেটাই। এর চারপাশে চারপাশে ফুল দিছে, ফ্লাওয়ার গুলো।
সুবহানাল্লাহ। চলো আমরা একটু ওই সাইডে যাই, আমাদের আবার ট্রেন ধরতে হবে, টাইমটাও শর্ট। ও আর পানিগুলা দেখো কি স্বচ্ছ, তাই না? পানিগুলা দেখছো?
এখানে বসে থাকা যায়, এখানে বসার জন্য রেখে দিচ্ছে।
টাইম নিতে হয়, ওইরকম তো টাইম না যে বসে বসে।
হ্যাঁ, কি সুন্দর যে এই জায়গাটা দেখতেই সুন্দর লাগছে আমার তো।
হুম, এখানে বসে
আমার মনে হচ্ছে এখানে থেকে যাই, এখানে থাকতে ইচ্ছা করে না।
প্রকৃতির এই সৌন্দর্যের কাছে মনে হচ্ছে যেন এখানে বসে ঘন্টার পর ঘন্টা সময় পার করে দেই, কিন্তু আসলে কিছু করার নেই, যেহেতু আমাদের শর্ট টাইমে অনেক জায়গায় ঘুরতে হবে। আর বিশেষ করে আমরা মন্ত্র থেকেই আমরা প্যারানমিক ট্রেনে উঠবো, যার কারণে আমাদের হাতে সময় খুবই কম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।